আমাদের শান্তিপূর্ণ সমাবেশ আঠারো দলীয় জোটের, এটি আপনারা জানেন যে আওয়ামী লীগের গত পৌনে পাঁচ বছর যে দুঃশাসন, মানুষ আজকে অতিষ্ঠ হয়ে পড়েছে বলা যায়। আজকে পঁচিশে অক্টোবর মানুষের মধ্যে যে উদ্যোগ ছিল, আজকে সারা দেশেই মূলত এই সরকারের দুঃশাসনের বিরুদ্ধে গণবিস্ফোরণ ঘটার কথা, কিন্তু আপনারা লক্ষ্য করেছেন, দেশবাসীও জানে যে সরকার তার ব্যর্থতাকে রাখার জন্য একটি পূর্ব নির্ধারিত সমাবেশকে তারা বানচাল করে তারা বহু আগ থেকে তারা পরিকল্পনা গ্রহণ করেছে। আজকে যেখানে পুরো ঢাকা শহর মিছিলের নগরী হওয়ার কথা ছিল, যেখানে টোটাল ঢাকার অলিগলি আজকে গণবিস্ফোরণে গণবিস্ফোরণ হওয়ার কথা ছিল, সেখানে সরকার বলা যায় সম্পূর্ণ ফেসিবাদী কায়দায় পুলিশকে দিয়ে আমাদেরকে বলা যায় আহ একটি গণ্ডির ভিতরে আমাদেরকে আবদ্ধ করে রেখেছে। আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল বলেই মূলত আজকে আমরা এখানে সমাবেশ করছি এবং আমরা এখান থেকে আজকে সরকারকে জানাবো খুব ভালোভাবেই যে আপনারা পৌনে পাঁচ বছর দেশ চালিয়েছেন, এদেশে মানুষ অতিষ্ঠ হয়ে পড়েছে আপনাদের দুঃশাসন, আপনাদের দুর্নীতি, আপনাদের দলীয়করণ, আপনাদের সন্ত্রাসের কারণে দেশের মানুষ আজকে পরিবর্তন চাচ্ছে। আপনারা যেভাবে জোর করে আজকে ক্ষমতা দখলের পায়তারা করছেন, আজকে পঁচিশে অক্টোবর দেশের মানুষ আজকে আপনাদেরকে জানিয়ে দিবে যে আপনাদেরকে আর দ্বিতীয়বারের মতো মানুষ আপনাদের ক্ষমতা দেখতে চায় না। আজকে আপনারা ব্যর্থতার কারণে মূলত আপনাদের দুঃশাসনকে ডাকার জন্য বাংলাদেশের সবসময় ইলেকশনের আগে আমরা জানি আমাদের নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকার থাকে। আজকে সরকার কোন ভীতির কারণে, এটি আমাদের জিজ্ঞাসা, তারা কোন ভীতির কারণে তারা সম্পূর্ণ বলা যায় গায়ের জোরে, যেখানে সুপ্রিম কোর্ট বলেছিল দুইবার কেয়ারটেকার সরকার রাখার বিধান রাখার পরামর্শ দিয়েছিল, সেই পরামর্শকে সম্পূর্ণ উপেক্ষা করে সরকার তার মেজরিটির জোরে আজকে দেশকে একটি অস্থির পরিবেশ যে অবস্থা চলে আসছে, এই জন্য মূলত সরকারই দায়ী। যদি আজকে আমাদের ইলেকশনের সিস্টেমটা সংবিধানে ঠিক থাকতো তাহলে আজকে এই ধরনের পরিস্থিতির সম্মুখীন হতো না। তাহলে আমরা আজকের এই সমাবেশ থেকে আমরা সরকারকে জানাবো অবিলম্বে এদেশে নব্বই ভাগ মানুষের যে গণদাবি আমাদের দেশে ইলেকশনকে সুস্থ করার জন্য এবং ফ্রি এবং ফেয়ার ইলেকশন করার জন্য যে নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকার, অবিলম্বে আপনারা সেই দাবি মেনে নেবেন এবং সেই দাবি মেনে খুব দ্রুত সময়ে দেশে একটি নির্বাচনের সুন্দর পরিবেশ আপনারা তৈরি করবেন। যদি আপনারা সেই উদ্যোগ গ্রহণ না করেন, যদি ইসলামী ছাত্র শিবির আমরা গত পৌনে পাঁচ বছর রাজপথে ছিলাম, আমরা আবারও বলছি, যদি সরকার তার সে সিদ্ধান্ত থেকে সরে না আসে, ইসলামী ছাত্র শিবিরের প্রতি সরকার গত পৌনে পাঁচ বছরে অনেক রাষ্ট্রীয় সন্ত্রাস চালিয়েছে, শিবিরের বিরুদ্ধে ছাব্বিশ হাজার মামলা দিয়েছে, প্রায় লক্ষাধিক নেতাকর্মী আমাদের গ্রেপ্তার করেছে। কিন্তু আমরা এখনো চ্যালেঞ্জ করে সরকারকে বলবো, এত কিছু করার পরও ছাত্র শিবিরকে আপনারা দমাতে পারেননি এবং দমাতে পারবেন না ইনশাআল্লাহ।
জন্য আমরা সরকারকে আজকে এখান থেকে ঘোষণা আসবে, আমরা আশা করব সরকার আটচল্লিশ ঘন্টার মধ্যে দেশের মানুষের দাবি মেনে নিয়ে তারা একটি নিরপেক্ষ সরকারের ফর্মুলা দিয়ে তারা ক্ষমতা হস্তান্তর করবে। আর যদি ক্ষমতা তারা হস্তান্তর না করে, যদি তারা ক্ষমতা ছেড়ে না যায়, তাহলে এই সরকারকে ক্ষমতা থেকে বিতরণ করার জন্য যা যা করা দরকার ইসলামী ছাত্র শিবির সাধারণ ছাত্র সমাজকে নিয়ে আমরা সেই দাবি আদায় করবো ইনশাআল্লাহ। আমরা পাশাপাশি আরো বলতে চাই, আজকে যে অবস্থানে সরকার দেশকে নিয়ে এসেছে, যদি সরকার তো জনসমর্থন থেকে থাকে তাহলে কেন সরকার আজকে বিরোধী মতকে সহ্য করতে পারছে না? আজকে অঘোষিতভাবে সারা দেশে হান্ড্রেড ফর্টি ফোর জারি করা হয়েছে, যেখানে বিরোধী দল আজকে প্রোগ্রামে দিচ্ছে সেখানে সরকারের পক্ষ থেকে তারা গায়ে পড়ে একটি কর্মসূচি ঘোষণা করে প্রশাসনের সহযোগিতায় তারা সেখানে প্রোগ্রাম বানচালের চেষ্টা করা হচ্ছে। আমরা এটি সরকারকে বলবো, আপনারা খুব বেশি দিন হান্ড্রেড ফর্টি ফোর জারি করে জনতার আন্দোলনকে আপনারা দমাতে পারবেন না। জনগণ যখন রাজপথে নেমে আসবে, এবং আমরা সিদ্ধান্ত নিয়েছি যদি আপনারা হান্ড্রেড ফর্টি ফোর অব্যাহত রাখেন, খুব অল্প সময়ে ছাত্র সমাজ, দেশের ছাত্র সমাজকে নিয়ে এই ওয়ান ফর্টি ফোর আমরা ভঙ্গ করবো ইনশাআল্লাহ। এবং একবার যখন হান্ড্রেড ফর্টি ফোর ভঙ্গ হবে, আপনারা আর কোনোভাবেই রাষ্ট্রীয় ক্ষমতা আপনারা টিকে থাকতে পারবেন না। আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল, আমরা আইনকে মান্য করি। আমরা আবারও সরকার অনুরোধ করছি, বিশেষ করে একটি ছাত্র সংগঠনের পক্ষ থেকে, যে ছাত্র সংগঠন বাংলাদেশের সবচেয়ে ছাত্র সমাজের প্রিয় সংগঠন, বাংলাদেশের প্রত্যেকটি বিশ্ববিদ্যালয়, প্রত্যেকটি কলেজে যে ছাত্র সংগঠনের অবস্থান অত্যন্ত সুসংগত, বাংলাদেশের কোটি কোটি ছাত্র সমাজের পক্ষ থেকে আমরা সরকারের প্রতি দাবি জানাচ্ছি, আপনারা ছাত্র সমাজকে রাজপথে নিয়ে আসবেন না। আমাদেরকে আমরা পড়াশোনা করি, আমাদেরকে আপনারা পড়ার টেবিলে থাকার পরিবেশ তৈরি করুন। ছাত্র সমাজ যদি পড়ার টেবিল থেকে একবার রাস্তায় নেমে নিয়ে আসে, ইতিহাস সাক্ষী আছে, বায়ান্নর ভাষা আন্দোলনে বিজয়ী ছিনিয়ে নিয়েছে এদের ছাত্র সমাজ, উনসত্তরের আন্দোলনে, নব্বই স্বৈরাচার বিরোধী আন্দোলনে ছাত্র সমাজ যখন রাজপথে নেমে এসেছে, সেই সরকার সেখানে কখনো টিকতে পারে নাই। আমরা আজকে আওয়ামী লীগ সরকারকে বলবো, আমরা আপনাদেরকে চ্যালেঞ্জ ছুড়ে দিচ্ছি, যদি আপনারা আমাদেরকে পড়ার টেবিল যদি আপনারা রাজপথে নিয়ে আসেন, আপনারা আপনাদের পতন ঠেকাতে পারবেন না। আমি অনুরোধ করবো, আজকের এই সমাবেশ আমাদের শান্তিপূর্ণ হবে। আমরা নির্দেশনার আলোকে আমাদের সমাবেশ শেষ করব। আমরা আশা করব সরকার সর্বশেষ পর্যন্ত যে আজকে লক্ষ লক্ষ মানুষের স্রোত এখানে নেমে আসবে, যাতে করে সেই স্রোতে আজকে আমরা সরকারকে জানিয়ে দিব যে আপনাদের অবস্থান সেখানে কোথায় আছে, যাতে করে এখানে কোনো অসুবিধা না হয়। আমরা সরকারের কাছে সেই সহযোগিতা কামনা করে শেষ করছি। আসসালামু আলাইকুম।